এই আগুনের কয়লা।
মাই
হুম আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন পেঁপে, এগুলো আমাদের দেশি পেঁপে না, এগুলো হচ্ছে থাই পেঁপে। থাই পেঁপে আগে রেগুলার আমাদের আড়তে আসতো, বাট এখন খুবই কম আসে। তো আজকে আসলো, আমি ভাবলাম এটা বাসায় নিয়ে একটা কেটে আপনাদের দেখাই আসলে থাই পেঁপের কী লেভেলের টেস্ট। তো দেখতে পাচ্ছেন নিয়ে আসছি, কাটতেছি, ও মাই গড, দেখতে পাচ্ছেন মাথা নষ্ট করা কালার।
এই আগুন কয়লা।
এগুলো এটারে কি কালার বলে? এটারে হচ্ছে রেড, ব্রাউন আর হচ্ছে আপনার মেরুনের একটা মিক্স মিশ্রণ বলা যেতে পারে।
মাথা নষ্ট।
দেখতে পাচ্ছেন একদম মানে জিভে জল চলে আসতেছে, আমি কাটতেছি। তো এটা আজকে খেয়ে আপনাদের দেখাবো যে আসলে কী লেভেলের টেস্ট। চলুন টেস্ট করা যাক। দেখছেন জিনিসগুলো কি? এগুলো হচ্ছে থাই পেঁপে। একটু খেয়ে টেস্ট করে হ্যাঁ নিলাম। হুম অমৃত চিনেন? অমৃত সারা জীবন শুনে গেছেন অমৃত, কিন্তু আমিও শুনে গেছি, জানি না অমৃত কেমন। কিন্তু থাই পেঁপে মানে এই যে এগুলো খাওয়ার পর অমৃত কি জিনিস একটু হলেও টের পাবেন যে আসলে অমৃত কেন মানুষ কিছু স্বাদ হইলে অমৃত কেন বলে। তো এই হচ্ছে থাই পেঁপে, এগুলো খাওয়ার পরেই আপনি অমৃত টেস্টটা পাবেন। এই খাচ্ছি। হুম মধু কি মধু ফেল। পেঁপে সবারই পছন্দ কম বেশি, মানে যদি এরকম লাল হয়, আমি আপনাকে দেখাতে পারছি না লালটা, দেখতে পাচ্ছেন কিনা কে জানে, যাই হোক। তো সবার পেঁপের দাওয়াত রইল, খাবেন, বেশি বেশি পেঁপে খাবেন, সুস্থ থাকবেন। হুম আর যদি পেঁপে যদি থাই পেঁপে হয় তাহলে তো কথাই নেই। আমাদের আড়তে সবাইকে পেঁপের দাওয়াত, আসবেন। আমাদের অনেক চাষা আছে পেঁপের, পেঁপে খাওয়া দিব, পেঁপে টেপে খেয়ে চলে যাবেন। তো আমি খাচ্ছি, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, দেখাবো নেক্সট কোনো ভিডিওতে। বাই।